নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি ক্ষীরের পাটিসাপটা। এর জন্যে এক কাপ নিয়ে নেব ময়দা, হাফ কাপ নিয়ে নেব সুজি, হাফ কাপের একটু কম নিয়ে নেব চিনির গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো লবণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে গেলে জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। জলটা আমি দেব হালকা ঈষদুষ্ণ। অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে একবারে বেশি জল দেব না, প্রথমে অল্প একটু জল দিয়েছি, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এরকম ভালোভাবে মিশিয়ে গেলে তারপরে আর একটুখানি আমি জল দিয়ে দেবো। ব্যাটারটা এমন হবে না পাতলা না ঘন। ব্যাটারটা যদি পারফেক্ট তৈরি হয় তাহলেই কিন্তু পাটিসাপটাটা নরম হবে আর কিন্তু সহজেই উঠে আসবে। এবার আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ঠিক এই রকমই হতে হবে। এবার ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য রেস্টে। পনেরো মিনিট পর আমি তুলে দেখাচ্ছি পুরোটা ব্যাটার সেট হয়ে গেছে। এবার আমি সাড়ে সাতশো এমএল দুধ গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ক্ষীরটা বানানোর জন্যে। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ক্ষীর বানিয়ে নিতে হবে। দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। তারপরে নামিয়ে নিয়ে আমি একটা ননস্টিক প্যানে হাফ চামচ ঘি দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপরে এই দুধটাকে এর মধ্যে ঢেলে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্যাফরন আর দিয়ে দেবো এলাচি পাউডার আর এক চা চামচ দিয়ে দেবো খোয়া ক্ষীর। তারপরে ভালো করে আর একটুখানি ঘন করে ফুটিয়ে নিতে হবে। আর কিন্তু এর মধ্যে দিতে হবে দুই চামচ চিনি গুঁড়ো। এটা দেওয়ার পরে কিন্তু ক্ষীরটা আস্তে আস্তে আরও ঘন হতে থাকবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচেই লেগে যেতে পারে। আর চেষ্টা করবেন এই ক্ষীরটা সবসময় ননস্টিক প্যানে বানানোর। এবার আমি এটাকে আরেকটু নাড়িয়ে নিচ্ছি। এই দেখো ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার নামালে কিন্তু এটা আর একটু টাইট হয়ে যাবে। এবার নামিয়ে একটা প্লেটে একটু ঠান্ডা করতে দেব। এবার পাটিসাপটা তৈরি করে নেবো। একটা ননস্টিক প্যান ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক চামচ ব্যাটার দেবো আর এইভাবে ঘুরিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু অনেক কম করা থাকবে। এভাবে ঘুরিয়ে নিলে এটা কিন্তু অনেক পাতলা হবে, সফট হবে আর খেতে অনেক টেস্টি হবে আর তাড়াতাড়িও তৈরি হয়ে যাবে। এবার ক্ষীরের পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে রোল করে পাটিসাপটা তৈরি করে নিতে হবে। এভাবে কিন্তু এটা অনায়াসেই উঠে চলে আসবে, যেহেতু ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়েছে। এবার এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে দেবো। এইভাবে পাটিসাপটা এক এক করে এইভাবে সবগুলো তৈরি করে নেব আমি। এই পাটিসাপটাটা খেতে কিন্তু অসাধারণ হয়, বানানো দেখলেই তো কতটাই সহজ, যে কোনো সময় এই শীতের দিনে বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।